লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডারের টাকা পাননি তারা কবে পাবে, নতুন পুরাতন সবার জন্য রয়েছে দারুণ সুখবর। আজকে আমি জানিয়ে দেবো এই বিষয়ে বিস্তারিতভাবে। আপনি যদি লক্ষীর ভান্ডার করে থাকেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। মুখ্যমন্ত্রী হিসাবে চেয়ারে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাসিন্দাদের জন্য একগুচ্ছ প্রকল্প চালু করেছেন। রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে এই সকল প্রকল্পের মধ্যে রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, লক্ষীর ভান্ডার, স্বাস্থ্যসাথী ইত্যাদি। তবে এই সকল প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার প্রকল্প এত বেশি জনপ্রিয় হয়ে ওঠার মূল কারণ হলো এই প্রকল্পের মধ্যে দিয়ে প্রতি মাসে রাজ্যের মহিলাদের নগদ টাকা দেওয়া হয়। সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা এবং তফসিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। কিন্তু বেশ কিছু উপভোক্তা রয়েছে যাদের টাকা এখনও আটকে রয়েছে। তারা তাকিয়ে রয়েছে কবে তাদের টাকা নিজেদের অ্যাকাউন্টে ঢুকবে সেই দিকে। আসলে শেষ দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল উপভোক্তারা লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা সহ বিভিন্ন প্রকল্পের আবেদন করেছিলেন তারা এখনও টাকা পাননি। টাকা না পাওয়ার কারণ হিসাবে কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন ক্ষেত্রে টাকা আটকে রাখার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এসবের পরেও এই সকল গ্রাহকরা কবে টাকা পাবে তা নিয়ে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানান, নতুন করে তেরো লক্ষ লক্ষীর ভান্ডার দেওয়া হবে, নতুন করে ন লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হবে, আবার নতুন করে দশ লক্ষ কন্যাশ্রী প্রকল্প দেওয়া হবে। মুখ্যমন্ত্রী এমন ঘোষণায় লোকসভা নির্বাচনের আগে নতুন করে আশার আলো দেখছেন রাজ্যের বাসিন্দারা। অন্যদিকে যারা ইতিমধ্যে দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে লক্ষীর ভান্ডার সহ বার্ধক্য ভাতায় আবেদন জানিয়েছিলেন অথচ এখনও টাকা পাননি, তারা আগামী পয়লা ফেব্রুয়ারি মাসের পয়লা তারিখ থেকে সুবিধা পেতে শুরু করবে বলে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টাকা না পেয়ে যারা দুশ্চিন্তার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন তাদের দুশ্চিন্তা এক নিমেষেই দূর করে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.